আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব কর পাশে থাকবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা প্রাথমিকের শিক্ষার্থী রয়েছ, তো তোমাদের কিন্তু আবারও বৃত্তি যে পরীক্ষা তো সেটি কিন্তু চালু হতে যাচ্ছে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে প্রাথমিকে ফের চালু হচ্ছে বৃত্তি পরীক্ষা। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে তিনে মে দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা চার মিনিটে। নোটিশে বলা হয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয় ফের বৃত্তি পরীক্ষা চালু হচ্ছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় উপদেষ্টা অধ্যাপক ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছেন, যৌক্তিক দাবিকে আমরা স্বীকৃতি দেই, মন্ত্রণালয় কার্যকর করার চেষ্টা করে শূন্য পদ পূরণের চেষ্টা করছি। অবকাঠামো নির্মাণ বিষয় বলেন, পরিকল্পনা কিছু সমস্যা রয়েছে, তবে অনেক ক্ষেত্রে অগ্রগতি হয়েছে চোখে পড়ার মতো। তিনি আরও বলেন, প্রাথমিক পরীক্ষা পদ্ধতি চালু হয়েছে, বৃত্তিও চালু করতে যাচ্ছি। মৌখিক শিক্ষা পাশাপাশি কো কারিকুলার অ্যাক্টিভিটিস যেমন বিতর্ক প্রতিযোগিতা, দেয়ালিকা উৎসব, চিত্রাঙ্কন চিত্রাঙ্কন প্রতিযোগিতা সহ বিভিন্ন প্রতিযোগিতা আয়োজন করা হচ্ছে। শনিবার তিনে মে লক্ষ্মীপুর জেলা প্রশাসক সম্মেলন কক্ষে লক্ষ্মীপুর জেলা সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক ও গণ ও প্রাথমিক শিক্ষা সংশ্লিষ্ট কর্মকর্তাগণের সাথে প্রাথমিক শিক্ষা মনোনয়নকরণীয় বিশেষ মতবিনিময় সভায় প্রধান অতিথি বক্তায় এইসব কথা বলে তিনি। তো জানা যায়, প্রাথমিক পঞ্চম শ্রেণীর সর্বশেষ বৃত্তি পরীক্ষা হয়েছিল দুই হাজার বাইশ সালে। তার আগে দুই হাজার আট সাল পর্যন্ত এই পরীক্ষা চালু ছিল। পরে দুই দুই হাজার নয় সালের থেকে প্রাথমিক শিক্ষা সমাপনী পিএসসি শুরু হলে বাদ হয়ে যায় বৃত্তি পরীক্ষা। পিএসসির ফলে উপর ভিত্তি করে তখন শিক্ষার্থী বৃত্তি দেয়া হতো। এদিকে দুই হাজার বাইশ সালে করোনার কারণে দুই হাজার বাইশ সাল পর্যন্ত পিএসসি পরীক্ষা অনুষ্ঠিত হয়নি। এরপর এই পরীক্ষা বাতিল করে ওই বছর দুই হাজার বাইশ সাল সর্বশেষ বৃত্তি পরীক্ষা হয়। এরপর আবার দুই বছর দুই হাজার তেইশ ও চব্বিশ সাল অনুষ্ঠিত হয়নি প্রাথমিক এই পরীক্ষা। তো প্রিয় অভিভাবকবৃন্দ, তো আপনাদেরকে বলবো, তো আপনাদের যে শিক্ষার্থী প্রাথমিকে রয়েছে তো তাদের কিন্তু ভালোভাবে প্রস্তুতি নিতে হবে, কারণ তাদের যে বৃত্তি পরীক্ষা তো সেটি কিন্তু আবারও চালু হতে যাচ্ছে। তো প্রিয় গার্ডিয়ান বৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।